লরির ধাক্কায় মৃত্যু হল এক নার্সের ডিউটি থেকে স্কুটি চালিয়ে ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু হল এক নার্সের দুর্ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা দীর্ঘক্ষণ ধরে চলে রাস্তা অবরোধ রবিবার বেলার দিকে এই মর্মান্তিক পথ দুর্ঘটনার ঘটনাটি ঘটে গোবরডাঙ্গা থানার সমাদার পাড়া এলাকায় বছর পঞ্চানর মৃত নার্সের নাম ঊষা মন্ডল বাড়ি খাটুয়া পালপাড়া এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় বাদুড়িয়া রুদ্রপুর গ্রামীণ হাসপাতাল থেকে ডিউটি সেরে স্কুটিতে করে ফিরছিলেন ঊষা দেবী প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন পাইপ লাইনের কাজের জন্য রাস্তা খারাপ থাকায় এদিন স্কুটি নিয়ে উল্টো দিক থেকে আসা একটি লরির সামনে পড়ে যাওয়ায় লরির সামনে চাকায় পিষ্ট হয়ে যায় ঊষা দেবী সাথে সাথেই হাবড়া হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসকরা উষা দেবীকে মৃত বলে ঘোষণা করে এই নিয়ে ঘটনাস্থলে শুরু হয় পদ অবরোধ অবরোধ তুলতে গোবরডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন পাশাপাশি গোবরডাঙ্গা পুরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত তিনিও আসেন দ্রুত রাস্তা ঠিক করা হবে অবরোধকারীদের আশ্বস্ত করা হলে প্রায় আধ ঘন্টা পরে অবরোধ তোলা হয় এখান দিয়ে আজকে একটা গাড়ি পাস করছিল রাস্তা ভেঙে গেছে যেহেতু রাস্তা শর্ট হয়ে গেছে এখন ছোট হয়ে গেছে এবার একটা বড় গাড়ি গেলে কাল থেকে একটা গাড়ি যাবে প্রচন্ড অসুবিধা সেখানে কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে জায়গায় জায়গায় কাদা জমে সেই কাদার মধ্যে গাড়িটি আরকি সামনের চাকা হোক পিছনের চাকা আর কি পাল্টি খেয়ে গেছে ওই যে গাড়িটা আসছিল বড় সেটা আর কি স্পট করে দিয়ে গেছে মানে কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো এরা চারশো সাতের সাথে অ্যাক্সিডেন্ট কি বাইকে করে বাড়ির সাথে বাইকের সাথে বাইক যাচ্ছিল কেখানটায় বাইকটা এটা বাইক যাচ্ছিল দুজন যাচ্ছিল একটা ভদ্র মহিলা একজন যাচ্ছিল কি লোক তার ভদ্র মহিলাটা আর কি ডাক্তার দেখেই যাচ্ছিলেন আমাদের পালপাড়ায় বাড়ি খাজুড়া উনি স্পট ডেট হয়ে হয়ে গেছেন মহিলা হয়েছে মহিলাটা স্পট ডেট হয়ে গেছে তাই আমাদের একটাই বক্তব্য ছিল এখানকার চেয়ারম্যানকে ডেকে অবরোধ এই জন্যই করা যাতে এই রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করা হয় না দুর্ঘটনা ঘটেছে অ্যাক্সিডেন্ট হতে পারে কিন্তু আমরা এই রাস্তার জন্য বলছি যে রাস্তাটা যাতে চেয়ারম্যান সাহেব আছেন রাস্তাটা কালকের মানে আর যাতে দুর্ঘটনা না হয় গোবরডাঙ্গা এরকম ধরনের আর গাড়ি যাতে একটা অতীতে চলে উনি মিটিং ডাকবেন বলেছেন সকলকে নিয়ে মিটিং ডেকে যারা ইউনিয়ন আছে সবাইকে ডেকে যাতে গোবরডাঙ্গার এরকম ঘটনা দ্বিতীয়বার না হয়